হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুজন, তোমাদের সুজন ভাইয়া। আমি আজকে আবার তোমাদের সামনে চলে আসলাম যে হচ্ছে কি HSC পঁচিশ ব্যাচের অ্যাডমিশন সিজন পঁচিশ এবং ছাব্বিশ সেশন নিয়ে কথা বলার জন্য। কারণ এটা আমি কথা বলে আমি এগুলো বলি না সচরাচর, কারণ হচ্ছে কি আমার এগুলো মনে হয় না বলা দরকার। একটা স্টুডেন্ট কিভাবে পড়বে সে নিজেরা যাচাই করা উচিত। তো তারপরে অনেকে আমাকে মেসেজ দিতেছো যে ভাইয়া এই জিনিসগুলো নিয়ে একটু গাইড দেন। তো সবাইকে বারবার এটা বোঝানো অসম্ভব, তার জন্য চিন্তা করলাম তোমাদের নিয়ে একটা ভিডিও বানাই। তো তোমাদের মোটামুটি হচ্ছে কি পরীক্ষা শেষ, প্রায় আরেকটা পরীক্ষা বাকি, তারপর হচ্ছে কি তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপর থেকে তোমাদের শুরু অ্যাডমিশন লাইফ। তো এইটা নিয়ে আমরা আজকে কথা বলবো। তার আগে তোমাদেরকে একটু বলে নেই যে তোমাদের অনেকের রেজাল্ট হচ্ছে কি এক এক রকম আসবে, তো আমরা জানি না কার রেজাল্ট কেমন হবে। তো তার উপর আমি তিনটা তিন ধরনের স্টুডেন্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব, যে আমরা তিন ধরনের স্টুডেন্ট নিয়ে আলোচনা করব যে আমরা এইভাবে এইভাবে প্রিপারেশন নিতে পারি। যে তো অবশ্যই তুমি যেই ক্যাটাগরি হও না কেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আশা করি তুমি অনেক কিছু বুঝতে পারবা তোমার কি কি করা প্রয়োজন। তো আমরা চলো আমরা পরবর্তী জিনিসটা একটু দেখি। আমরা দেখো আমার রেজাল্ট খারাপ, আসলে আমরা এখানে তিন ধরনের ক্যাটাগরি যে স্টুডেন্ট আছে সেটা হচ্ছে কি যে তিন তিন ভাবেই করা হবে। একটা ধরো কে কোথায় পরীক্ষা দিতে পারবে, ধরো নাও আমাদের কে কোথায় পরীক্ষা দিবে, কোথায় পরীক্ষা দিবা এটার উপর ডিপেন্ড করে। তাহলে আমরা তিনটা ক্যাটাগরি হতে পারে, একটা হচ্ছে মেডিকেল, এটা হচ্ছে মেডিকেল, তারপর হচ্ছে একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং, আরেকটা হচ্ছে ভার্সিটি। দেখো আমাদের এই তিনটা ক্যাটাগরি হয়, আমরা এই তিন ক্যাটাগরি স্টুডেন্ট পরীক্ষা দিবে এই জিনিসগুলোতে। দেখো একটা হচ্ছে মেডিকেলের স্টুডেন্ট, যারা দেখো এই যে মেডিকেল স্টুডেন্ট, তারপর ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তারপর হচ্ছে ভার্সিটি স্টুডেন্ট। এখন কে কিরকম স্টুডেন্টরা কিভাবে প্রিপারেশন নেবে, তো আসো আমি এটা নিয়ে একটু আলোচনা করি। তুমি তো তোমার পরীক্ষা দিয়ে আসছো তাই না? তো এইখানে তোমার উপর ডিপেন্ড করছে তুমি কোনটার প্রিপারেশন নেবে। তোমার যদি তোমার যদি একদম খুব সুন্দর করে সব জিনিস মুখস্থ থাকা, একদম এ টু জেড সব কিছু কভার আছে, তাহলে তোমার রেজাল্ট যে কেমন হতে হবে। রেজাল্ট দেখো এই রেজাল্টটা ধরো এসএসসিতে যদি তোমার ফাইভ থাকে, ধরো এসএসসিতে ফাইভ আছে এবং HSC তে HSC তে ফোর পয়েন্ট সেভেনের উপরে আছে, মনে করো ফোর পয়েন্ট সেভেনের সেভেন প্লাস আছে, তাহলে তুমি অনায়াসে থাকবে, মনে করো তোমার এটা থাকবে, তাহলে তুমি মেডিকেলের প্রিপারেশন নিতে পারো। এখন কথা কথা হলো মেডিকেলের প্রিপারেশন নিলেই তো হবে না, তোমার এটা অবশ্যই বুঝতে হবে যে তুমি এই মেডিকেলের প্রিপারেশনের ক্ষেত্রে, এই প্রিপারেশনের ক্ষেত্রে তোমার কতটুকু কভার আছে। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, তুমি সম্পূর্ণরূপে যে প্রিপারেশনটা আছে সবটুকু তোমার কভার আছে কিনা, PHYSICS, MATH, ইংলিশ, তারপর সাধারণ জ্ঞান, এই জিনিসগুলো তুমি দুই মাস বা তিন মাস কমপ্লিট করতে পারবা কিনা মাথায় রাখতে হবে। এটা মনে রাখবা, যারা মেডিকেলের প্রিপারেশন নেয় অধিকাংশগুলো কিন্তু পরবর্তীতে চান্স পায় খুবই কম, খুব কম সংখ্যক স্টুডেন্ট চান্স পায়, বুঝতে পারছো? তো অবশ্যই ওই হিসাব করে তোমার মেডিকেলের প্রিপারেশনটা নিবা যে তোমার যদি রেজাল্ট এসএসসিতে ফাইভ থাকে বা এসএসসিতে ফাইভ, ধরে নাও আমার এসএসসিতে এরকম আছে ফোর পয়েন্ট এইট, এসএসসিতে ফোর পয়েন্ট এইট এবং HSC তে হচ্ছে ফোর পয়েন্ট সেভেনের উপরে থেকে ফাইভ পর্যন্ত থাকলে তুমি মেডিকেলের প্রিপারেশন নিতে পারো। এটা আমি বলবো তোমার মেডিকেলের প্রিপারেশন নেওয়া উচিত এবং নিতে পারো যদি তোমার খুবই সুন্দর এবং ড্রিম থাকে যে, অধিকাংশ মানুষের ড্রিম থাকে মেডিকেলে পড়া। এটা গেল। এখন এখানে তুমি যে যাবা, এখানে তোমার অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে প্রচুর পড়তে হবে, প্রচুর পড়তে হবে। এই অ্যাডমিশন টাইমটা তোমার যে ছয় মাস যাবে, এই ছয় মাস সময়টা তোমার খুব বেশি পড়াবে। এরপর আসে ইঞ্জিনিয়ারিং। দেখো তোমার ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সবচেয়ে বেশি পরিমাণ যেটা জানি সেটা হচ্ছে আমাদের বুয়েট, তারপর হচ্ছে চুয়েট, কুয়েট, আরেকটা হচ্ছে কি রুয়েট। এই জিনিসগুলো, এই যে কয়টা আছে এগুলো হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। এখন এইগুলাতে যেমন আমি বুয়েট সবগুলাতে আমি যদি চিন্তা করি, তোমার যদি এই চারটা ইউনিভার্সিটি পরীক্ষা দিতে চাও, এখন তুমি পরীক্ষা দিয়ে ফেলছো, তো তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও তো অবশ্যই তুমি একটু মাথায় রাখতে হবে তোমার কি কি তিনটা সাবজেক্ট, একটা হচ্ছে PHYSICS, একটা হচ্ছে MATH, আরেকটা হচ্ছে ইংলিশ, আরেকটা হচ্ছে কেমিস্ট্রি। এই যে চারটা সাবজেক্ট আছে না, এই চারটা সাবজেক্টে তুমি PHYSICS বুয়েটের ক্ষেত্রে অন্যরকম, ধরো তোমার যদি নব্বই প্লাসের, ধরো না আমাদের জানি না এবার মার্ক কত হবে, ধরে না আমরা এইটটি ফাইভ প্লাস যদি থাকে, তুমি নর্মালি চিন্তা করো এখানেও এইটটি ফাইভ প্লাস, এটা তো তোমার কত এইটটি ফাইভ প্লাস, আর এটা তো ধর তোমার এ প্লাস আছে, এ প্লাস আছে, তাহলে তুমি বুয়েটের বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারো। তোমার কাছে যদি কনফিডেন্স থাকে যে আমার পরীক্ষা দেওয়ার ফলে আমি এই মার্কগুলো আমি পাবো, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও অনায়াসে। আর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের একটা তোমার পজিটিভ দিক হচ্ছে মোটামুটি ভার্সিটি প্রিপারেশনটা কমপ্লিট হয়েছে, বুঝছো?
জাস্ট একটু মাথায় রাখবা, নিজে হাতে ক্যালকুলেশন করার চেষ্টা করো। এইগুলা যদি একটু মানতে পারো, তুমি যদি মনে হয় আমার এটা আসবে, অবশ্যই মনে রাখবা এসএসসিতে প্লাস থাকবা, এসএসসিতে এ প্লাস আছে, বা আমি নর্মালি চিন্তা করো HSC তেও এ প্লাস আছে বা এ প্লাস আছে, এসএসসিতে ফোর থাকলেও তুমি পরীক্ষা দেওয়ার জন্য যাচাই করতে পারো। কিন্তু কথা হলো এ প্লাস না থাকলে তোমার পরীক্ষা তো লিমিটেশন রাখে, কয়েক হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়, তিরিশ বা চল্লিশ হাজার, তিরিশ হাজারের মতো স্টুডেন্ট পরীক্ষা দেয়। এই যে পরীক্ষাগুলোর মাঝখানে থাকতে হবে, মনে রাখবা রেজাল্ট তোমার এই দুইটাতে কি থাকতে হবে, এ প্লাস। ধরো না দুইটাতে এ প্লাস যদি থাকে তাহলে তুমি মনে করো এটা প্রিপারেশন ইঞ্জিনিয়ার। তারপরে ক্যাটাগরি আছে যেটা, সেটা হচ্ছে, তারপরটা হচ্ছে আমার ভার্সিটি। এখানে তোমরা সবাই সবচেয়ে বেশি পরিমাণ গুরুত্ব দাও যে চারটা ইউনিভার্সিটি, একটা হচ্ছে ডিউ, এটা মোটামুটি এখন ইঞ্জিনিয়ারিং টাইপের কোশ্চেন করে, ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে মোটামুটি ইঞ্জিনিয়ারিং টাইপের কোশ্চেন করে। তারপর হচ্ছে এটা কারা করতে পারবে এটা আমি বলে দিচ্ছি। তারপর হচ্ছে আরইউ, তারপর হচ্ছে জেইউ, তারপর হচ্ছে সিইউ, তারপরে বাকিগুলা, বাকি যেগুলা থাকবে এইগুলা। এই যে চারটা আছে না, এই চারটার জন্য সবাই এক এক রকম, এইটার প্রশ্ন প্যাটার্ন, এটার প্রশ্ন প্যাটার্ন, এইগুলা প্রশ্নগুলো সেম টাইপের, সেম টাইপের। এই প্রশ্নটার একটু ডিফারেন্ট, ঢাকা ভার্সিটি এমসিকিউ এবং রিটেন হয়, জানি না এবার এগুলোর কোনো পরিবর্তন হবে কিনা। তো এখন তুমি হচ্ছে কি ভার্সিটি প্রিপারেশন নিবা কিনা, কথা হলো ভার্সিটি, দেখো ভার্সিটি, দেখো আমরা ভার্সিটি প্রিপারেশন নিতে গেলে কি কি মনে রাখতে হবে। প্রথম কাজ, তোমার রেজাল্টটা একটু দেখো। তুমি যদি রেজাল্ট রেজাল্ট তোমার যদি এইট পয়েন্ট ফাইভ থাকে, এইট পয়েন্ট ফাইভ মানে দুইটা মিলে এইট পয়েন্ট ফাইভের উপরে আছে, প্লাস আছে, তাহলে তুমি ভার্সিটি প্রিপারেশন নিবা, বুঝছো? ভার্সিটি প্রিপারেশনটা নিতে পারবা, এটা একটু মাথায় রাখবা। যদি তোমার এইট পয়েন্ট ফাইভ থাকে তাহলে ভার্সিটি প্রিপারেশন নিবা, এটুকু নিয়ে হলেই হবে। জাস্ট এতটুকু তুমি কাজ করবা যে তোমার এইটুকু হলে প্রিপারেশন আমি কমপ্লিট করতে পারবো, জাস্ট এতটুকু মাথায় রাখবে। ওকে, ভার্সিটি প্রিপারেশন তো তোমার তোমাদের এই কথাগুলো আমি বললাম যে কে কিরকম রেজাল্ট এক্সপেকটেশন আছে। তুমি তো জানো তোমার তোমার রেজাল্টটা কেমন আসবে, তুমি কেমন পরীক্ষা দিছো, তো অবশ্যই তুমি এটার আয়ত্তে আছে। দুইটা মিলে ধরো আমার এসএসসিতে ফাইভ আছে, একজন আমাকে কমেন্ট করছে যে এসএসসিতে ফাইভ আছে, আমার HSC তে যদি আমি কত পাই থ্রি পয়েন্ট ফাইভ পাই, পরীক্ষা দিতে পারবো? হ্যাঁ, এরকম অনেকে আছে পরীক্ষা দিতে পারবে। মাথায় রাখবা যদি তোমার এসএসসি এবং HSC মিলায় এইট পয়েন্ট ফাইভ এর উপরে থাকে তাহলে তুমি ভার্সিটি প্রিপারেশন এখন থেকে ছয় মাস তুমি ভালো করে প্রিপারেশন নাও, ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাবা, বুঝছো? এটুকু হচ্ছে আমার কথা। তুমি রেজাল্টের উপর ভিত্তি করে নেবা। অ্যান্ড এখানে আমি আগে বলেছি যে হচ্ছে তুমি তুমি কি করবা, এখানে হচ্ছে মেডিকেল, মেডিকেল কারা নিতে পারবা যাদের এসএসসিতে ফাইভ বা ফোর পয়েন্ট এইট এবং HSC তে কত ফোর পয়েন্ট সেভেনের উপরে আছে, অবশ্যই এইখান সাথে কি করবে, ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবে, ভার্সিটি, বুঝছো? এটুকু। আর ইঞ্জিনিয়ারিং এ তো বলে দিছি, যার কথা এইটটি ফাইভ পার্সেন্ট মার্ক থাকবে, eighty percent five percent mark থাকবে আশা করো, তারা পরীক্ষা প্রিপারেশন নিও, এটা একটু সবার জন্য। এখন আসো, এখন কে কিভাবে প্রিপারেশন বা কোনটার প্রিপারেশন নিবা এটা আমি বলে ফেলছি, কার রেজাল্ট কিরকম হবে, কে কোনটার প্রিপারেশন নেবে সেটা আমি আগেই বলে দিচ্ছি। তারপর আসো এই জিনিসটা আমি কোথায় কোচিং করব। দেখো এটা কোচিং এ তোমাকে ডিপেন্ড করে না, কোচিং এ তোমাকে কিছু করবে না, তোমার নিজের পড়তে হবে। তুমি যত ভালো কোচিং এ পড়ো, যদি তুমি নিজে না পড়ো, দেখো আমি নর্মালি বুঝাই, ধরো প্রত্যেক ইয়ারে উদ্বাসে, হ্যাঁ উদ্বাসে তুমি যদি চিন্তা করো উদ্বাসে, এই উদ্বাসে প্রত্যেক ইয়ারে স্টুডেন্ট ভর্তি হয় কত, ধরে নাও আচ্ছা সায়েন্সের যদি তুমি চিন্তা করো ইঞ্জিনিয়ারিং এ কোশ্চেন, ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হয় কত, প্রায় হচ্ছে তিরিশ হাজারের প্লাস স্টুডেন্ট ভর্তি হয়। আমি জানি না কতটুকু ভর্তি হয়, আমি ধরে নিলাম তিরিশ হাজার। ভার্সিটিতে ধরে নাও, ভার্সিটিতে অনেকগুলো স্টুডেন্ট, তাহলে এখানে আমাদের মোটামুটি হচ্ছে চল্লিশ প্লাস ধরো স্টুডেন্ট ভর্তি হয়, চল্লিশ হাজার প্লাস স্টুডেন্ট ভর্তি হয়। তাহলে এখন এই যে স্টুডেন্টগুলো ভর্তি হইতেছে সবগুলোই কি চান্স পায়? এখান থেকে সবগুলাই কি চান্স পাইতেছে বলো তো? তুমি নিজে একটু যাচাই করবা যে এখান থেকে সবগুলাই কি চান্স পাইতেছে? সবগুলাই তো চান্স পায় না। আমি নিজেও তো ভার্সিটির, আমি তো উদ্বাসে পড়াশোনা করছি, আমি চান্স পেয়েছি পাইনি, আমি পাইছি, যদিও পাইছি, সত্য কথা বলতে বলেছে যাতে আমি জিএসটিতে আমার পাবলিক ইউনিভার্সিটি আসতো, তারপর আমি একটা ইঞ্জিনিয়ারিং কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, পড়তেছি আলহামদুলিল্লাহ। তো এখন কথা হলো আমি কি কোচিং করলে আমি আমি সফল হই, আমি কোচিং করলে কি চান্স পাবো? এখানে না, এখানে হচ্ছে তোমার নিজের পড়াটা দেখতে হবে। আমি কোচিং করলাম, আমি কোচিং করলাম, ধরো আমি কোচিং অনেক করে ফেলছি, ধরো আমি কোচিং অনেক করছি, আমি অনেকগুলো কোচিং, বড় বড় টপ টপ কোচিং করছি, কিন্তু আমি কিছু পারি না, আমার কোনো লাভ আছে? আমি পরীক্ষার আউটপুট দিতে পারতেছি না, আমার কোনো লাভ আছে? আমি একদম এই হাই ফাই লেভেলের টিচার নিয়ে আসলাম, আমি কিছু পড়তে পারলাম না, আমার কোনো লাভ আছে? এটা অবশ্যই করা যাবে না। তো অবশ্যই তোমার বোঝা উচিত যে তুমি কিভাবে কমপ্লিট করতে পারবে, কিভাবে পড়তে পারবে, এটা উচিত। অ্যান্ড তারপর হচ্ছে অনেক টপ টপ ইয়ে আছে, তোমরা যেহেতু ফেসবুক বা ভিডিও যেখানে দেখো অনেক ইয়ে আছে, তোমরা ওইখানে ই করতে পারো। তা আমি এতটুকু বলবো, অবশ্যই তুমি যেখানে প্রিপারেশন নাও নিজে থেকে নিজের কনফিডেন্স রাখবা, নিজে ভালো করে পড়বা, তাহলে তোমার চান্স পাওয়াটা সহজ হবে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? তোমাকে কোনো কোচিং, কোনো বাইয়া কোনো কিছু পড়াবে না, এটা আমি নিজের থেকে বলতেছি। তোমাকে কোনো কেউ ভালো পড়াই দিবেন, এইখানেও করতে পারে, তারা একটু গাইডলাইন দিতে পারে, আর নিজেকে তোমার ওই পড়ার ফ্লোটা রাখতে পারে, এটুকু করবে। জাস্ট এতটুকু মাথায় রাখবা। এখন আসো, আমি এইটুকু বললাম যে তুমি কোথায় কোচিং কোচিং করবা সেটা হচ্ছে তোমার উপর ডিপেন্ড করতেছে, তুমি কিভাবে কোচিং করবা, কোথায় করবা সেটা নির্ভর করতেছে। তারপরে হচ্ছে আমার হচ্ছে আমার কোর্স আসবে, সেটা হচ্ছে আমার হচ্ছে আমি যেই কোর্স নিব আমি সেটা হচ্ছে আমার PHYSICS, PHYSICS প্লাস হচ্ছে MATH. এইখানে আমার ভার্সিটি এই প্লাস হচ্ছে আমি কি একসাথে দুইটা কোর্স নিব। আচ্ছা, একসাথে আমি তোমাদের কমপ্লিট করবো, ভার্সিটি প্লাস হচ্ছে ইঞ্জিনিয়ারিং, একসাথে এই দুইটা একদম করা হবে, ভার্সিটি প্লাস ইঞ্জিনিয়ারিং। আমি এখানে কোর্সে কি করব, জাস্ট কোশ্চেন ব্যাংকগুলো পড়াবো, কোশ্চেন ব্যাংক প্লাস বেসিক পড়াবো, ওকে। আর হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, হ্যান্ড ক্যালকুলেশন এইটুকু পড়াবো। এখনো আমি করিনি কোর্সের কোর্স ফি নির্দিষ্ট করিনি। এখন আমি হচ্ছে ক্লাস শুরু করার সম্ভাবনা আছে তিরিশে আগস্ট থেকে, তিরিশে আগস্ট আগস্ট থেকে। যারা কোর্স করতে চাও তারা অবশ্যই ভিডিওর কমেন্টে করবা। And আশা করি তোমাদের যদি PHYSICS এবং MATH বেসিকে প্রচুর প্রবলেম থাকে তাহলে আমি তোমাদেরকে এতটুকু হেল্প করতে পারবো। সবাই ওই তোমার পরীক্ষার উপর প্রিপারেশন, তোমার রেজাল্টের উপর ডিপেন্ড করে তুমি প্রিপারেশনটা নেওয়ার চিন্তা করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।